যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা আমার, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য Onur Group কোম্পানির ওই Onur Group কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 3, 4 ও 5 ফেব্রুয়ারি 2025। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 3, 4, 5 ওই ফেব্রুয়ারি 2025। প্রিয় বন্ধুরা আমার, 1 থেকে 14টি ক্যাটাগরিতে কর্মী নিবে এই Onur Group company. সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি Onur Group company. ওই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি অপারেটর হিসাবে যেতে পারে তাহলে জীবনটা সেটেল হয়ে যাবে, কারণ ওই কোম্পানির সুযোগ সুবিধা ফেসিলিটি অনেক অনেক ভালো এবং স্যালারি ভালো হয়ে থাকে। এজন্যই বলছি যে কোম্পানিতে যদি কোনো ব্যক্তি যেতে পারে তাহলে তার জীবন সুন্দর এবং সেটেল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা বিস্তারিত জানতে সুযোগ সুবিধা সহ ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা প্রতিদিন নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, 1 নম্বর ক্যাটাগরি যেটা নিবে ডাম্প ট্রাক হেভি ড্রাইভার। তো হেভি ড্রাইভার মোট 50টি নিবে, স্যালারি হবে 2100 প্লাস টাকা খাওয়া এভরিথিং কোম্পানির। প্রিয় বন্ধুরা আমার, 2 নম্বর ক্যাটাগরি নিবে লাইট ড্রাইভার। লাইট ড্রাইভার 5টা নিবে, স্যালারি হবে 1500 সৌদি রিয়াল প্লাস টাকা খাওয়া এভরিথিং সবই কোম্পানি বহন করবে। 3 নম্বর ক্যাটাগরি রোলার এক্সকাভেটর অপারেটর 20 জন নিবে। 4 নম্বর ক্যাটাগরি বুম ট্রাক অপারেটর 10 জন। 5 নম্বর ক্যাটাগরি ডুজার অপারেটর। 6 নম্বর ক্যাটাগরি আর্থ রোলার অপারেটর 12 জন। প্রিয় বন্ধুরা, এই যে 3 থেকে 6 পর্যন্ত যে ক্যাটাগরি বলেছি, প্রত্যেকটা ক্যাটাগরির 2200 সৌদি রিয়াল আহার প্লাস বাসস্থান কোম্পানি বহন করবে।
7 নম্বর ক্যাটাগরি বেকোরোটার অপারেটর, 5 জন কর্মী নিবে। 8 নম্বর ক্যাটাগরি হুইল রোটার অপারেটর, এই দুইটা ক্যাটাগরি স্যালারি হবে 2000 সৌদি রিয়াল, আহার প্লাস বাসস্থান কোম্পানি বহন করবে। 9 নম্বর ক্যাটাগরি ওয়েট ব্রিজ অপারেটর, 5 জন কর্মী নিবে। 10 নম্বর category forklift operator, forklift operator 5 জন কর্মী নিবে। স্যালারি দুটো ক্যাটাগরি স্যালারি হবে 1800 প্লাস আহার বাস প্লাস বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 11 নম্বর ক্যাটাগরি গ্রেডার অপারেটর, স্যালারি 10 জন কর্মী নিবে, স্যালারি হবে 2500 সৌদি রিয়াল প্লাস আহার প্লাস বাসস্থান কোম্পানি বহন করবে। 12 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার, 5 জন কর্মী নিবে, 2200 প্লাস আহার প্লাস বাসস্থান কোম্পানি বহন করবে। 13 নম্বর ক্যাটাগরি হেলথ ও সেফটি অফিসার, 5 জন নিবে, স্যালারি হবে সৌদির 4500 রিয়াল, আহার প্লাস বাসস্থান ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। 14 নম্বর ক্যাটাগরি ড্রাফটসম্যান, 5 জন কর্মী নেবে, ড্রাফটম্যান 5 জন কর্মী নেবে, স্যালারি হবে 5500, আহার প্লাস বাসস্থান সবই কোম্পানি বহন করবে। কোম্পানি ডিউটি হবে 10 ঘন্টা, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, জিসিসি অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। যারা বিদেশে কাজ করছেন ডকুমেন্ট যদি তাকে দেখাতে পারেন তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে 21 থেকে 45-এর ভিতরে। যাদের বয়স 21 থেকে 45-এর ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি Onur Group কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করেন। যারা সরাসরি অফিসে আসবেন, অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসে যে ঢাকা বনানী কবরস্থান 27 নম্বর রোড 1 নম্বর গেট বনানী 43 নম্বর হাউস দুইতলা ভবন রুম নম্বর কক্ষ রাজ ওভারসিজ Q5। সরাসরি আমাদের অফিসে আসুন, এই ঠিকানা। আর যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।